ওই ছেলে, তুমি কি আমাকে খেলতে পারবে? ম্যাডাম।
আপনি কিন্তু সামলাইতে পারবেন না।
গতি বেশি কিন্তু। বাবু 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 বাবু।
ধুর শালি, বাবু বাবু কম কর, এখন আমি বৃদ্ধ।
ওই ছেলে, তুমি কি আমাকে খেলতে পারবে? ম্যাডাম।
আপনি কিন্তু সামলাইতে পারবেন না।
গতি বেশি কিন্তু। বাবু, তোমার কি সমস্যা আমাকে খুলে বল।
আচ্ছা ম্যাডাম, আমার কেন ভালোভাবে হাগু হয় না, এখন কি করব?
বাবু, দুনিয়াতে আসে তোমার কেমন লাগছে? ধুরু ধুরু ধুরু, এটা কোন দুনিয়া হলো? আমি এখনো সিঙ্গেল। বাবু, তোমার কি জিনিসটা বড় হয়েছে ভবিষ্যৎ?
হয়েছে কেন, তোমার কি লাগবে নাকি?
দেখাবো নাকি? বাবু, তুমি কতবার করে বাংলা খাও?
প্রতিদিন 20 বার করে বাংলা মারি।
তারপর বাবু, তুমি কেন মুসলমানি করনি?
আমার এখনো চুল পাকেনি।
বাবুরা, তোমরা বুঝে নাও কোন চুল।